4000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে কিন্তু চলে আসবে এই সুন্দর ইউনিক কিছু ইয়াররিংয়ের কালেকশন। এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম 500 মিলির মধ্যে, গ্রাম 70 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট 16, এইরকম লাইট ওয়েটের কালেকশন। তো দেখো অ্যাড্রেসটা তোমাদের এখান থেকেই বলে দিচ্ছি, মোবাইল নাম্বার দেওয়া আছে, নিউ মা দুর্গা জুয়েলার্স, এটা হচ্ছে রানাঘাট ডিসপেন্সারি লেনে। আর এই যে হচ্ছে দোকানের ওনার। হাই, সেখানেও কিন্তু মাত্র 4000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ হল মার্কিং করা এত সুন্দর ইয়াররিংয়ের কালেকশন।
একদম ছাড়বো না। আমার মন যদি হয় কোনো সময়
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র 4000 টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমাদের আজকে আমি দেবো মা দুর্গা জুয়েলার্সের কিন্তু 22 ক্যারেট হল মার্কিং করা ইয়াররিংয়ের কালেকশন, যে ইয়াররিংগুলো কিন্তু তোমরা রেগুলার করতে পারবে বা গিফটও করতে পারবে। তো চলো তোমাদের প্রথমেই বক্সটা ওপেন করে দেখাচ্ছি যে এত সুন্দর কিউট কিউট কিন্তু ইয়াররিংগুলো তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর স্টক কিন্তু প্রচুর আছে। আমি তোমাদের মোটামুটি একটা বাক্সতে যে কটা আছে প্রত্যেকটা দেখিয়ে আমি এর মধ্যে থেকে কয়েকটা দাম তোমাদেরকে বলে দেবো। তো প্রথমে বলি, আজকে কিন্তু গোল্ড রেট চলছে 74,000 টাকা অ্যাপ্রক্সিমেট। আজকের গোল্ড রেটে তোমাদের প্রত্যেকটি কালেকশন আমি দেখিয়ে দেবো আর দামগুলো বলে দেবো।
স্বপ্ন মনে হয়
তো প্রথমে তোমাদের কালেকশানগুলো দেখিয়ে দিই। দেখো তোমরা এই টাইপসের কালেকশানগুলো পাবে, যেগুলো কিন্তু মোটামুটি তোমরা 1 গ্রামের নিচে পেয়ে যাবে। 500 মিলি 400 মিলি স্টার্টিং প্রাইস থেকে তোমরা কিন্তু এই কালেকশানগুলো পাবে।
3 গ্রাম 300,
তো তোমরা তোমাদের পছন্দের কালেকশানগুলো দেখে নাও। এর মধ্যে থেকে তো আমি কয়েকটা ওয়েট আর প্রাইস বলে দেবো। এর বাইরেও যদি তোমাদের কোনোটা পছন্দ হয়, যেটা কিন্তু ওয়েট হয়তো আমি বলিনি বা প্রাইস বলিনি, তোমরা কিন্তু ফোন করে নিতে পারো কালেকশানের ছবি দিয়ে।
3 গ্রাম 300, 3 গ্রাম 980,
তো সেই জন্য তোমাদের প্রত্যেকটা কালেকশান আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো চলো এর মধ্যে থেকে আমি এবার ওয়েট আর প্রাইসগুলো বলে দিই।
3 গ্রাম 540,
মোটামুটি কালেকশান কিন্তু এই কটা তোমাদের দেখাচ্ছি, এর পরেও কিন্তু প্রচুর কালেকশান আছে।
4 গ্রাম 770।
দেখো এখানেও কালেকশান আছে, এখানেও কালেকশান আছে। তো মোটামুটি তোমাদের আমি এই কটা দাম বলে দিচ্ছি। তো দেখো তোমাদের তো মোটামুটি কালেকশানগুলো দেখিয়ে দিলাম, একদম কিন্তু নতুন কালেকশান, এগুলো কিন্তু একদম নিউ কালেকশান। দেখো এগুলো কিন্তু একদম নিউ কালেকশান, এগুলো কিন্তু প্রত্যেকটাই 500-600 মিলি থেকে তোমরা পেয়ে যাবে মা দুর্গা জুয়েলার্সে। তো এই কালেকশানটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটাই এই বাজেটে চলে আসবে। যেটা 4000 টাকার মধ্যে আসবে সেটা তোমাদের প্রথমে দেখাই। দেখো এইরকম একটা কালেকশান, দেখো এইরকম একটা কালেকশান তোমরা 4000 টাকায় পেয়ে যাচ্ছ। পুরো 4000 টাকা বাজেটে তোমরা এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। ছাঁচের তৈরি, দেখো ছাঁচের তৈরি কালেকশান, নিচে আবার কিন্তু সুন্দর করে ছোট্ট একটা ঘন্টা টাইপের দেওয়া আছে। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু 500 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট। যদি 4000 টাকা বাজেট থাকে তোমরা কিন্তু এই কালেকশানটি পেয়ে যাচ্ছ। দেখো 4000 টাকা বাজেট থাকলে কাউকে গিফট করতে চাইলে কিন্তু তোমরা হল মার্কিং করা এই সুন্দর কালেকশানটি নিতে পারো। তো চলো এমন আরও একটি কালেকশান দেখাই যেটা তোমাদের প্রত্যেকের পছন্দ হবেই হবে।
ছবি তুলবে কি বলতো, এইসবের ছবি তুলবি, এইসবের ছবি তুলবি, ভবিষ্যৎ।
দেখো
কাজে লাগবে।
দুর্দান্ত সুন্দর একটি কালেকশন দেখো, এরকম পান পাতা টাইপের ডিজাইন করা আছে, পান পাতা টাইপের ডিজাইন করা আছে। এখানে কিন্তু ম্যাট ফিনিশের পাতা করা আছে, নিচে কিন্তু সুন্দর চেন দিয়ে ঝুল করা আছে। অপূর্ব সুন্দর, কানে পরলেও কিন্তু দুলটা জাস্ট সুন্দর ওয়াও লাগবে।
পিপিলে মাছের ফোল্ডিং আছে,
এমন সুন্দর একটি কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 640 মিলির মধ্যে, 640 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট 5200 টাকায়।
50 কিলো পাতা।
ভাবাই যায় না এত ঝোলা একটা তোমরা কিন্তু ইয়াররিং পাচ্ছ 5200 টাকার মধ্যে।
এই পুরো পাতের না করে একটা 3 পিসের করতে আরো বেটার হতো।
তো দেখো এইরকম আরও কিছু তোমাদের রিং আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু মোটামুটি 5000 টাকা বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 5000 টাকা বাজেটের মধ্যে।
কত করে পিপি ওটা?
দেখো তোমাদের বাজেট যদি 5000 টাকা হয় এই কালেকশানটাও তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের দেখাবো দেখো আরও একটি কালেকশান, এটাও তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। যেমন প্রজাপতি টাইপের তোমরা পার্লের নেকলেস পরো, সেই রকম প্রজাপতি টাইপের কিন্তু একটা ইয়াররিং দেখাচ্ছি। দেখো পার্লের একটা চোকার নিলে আর এরকম একটা পার্লের চোকারের সাথে প্রজাপতি টাইপের ইয়াররিং পরলে ভীষণই কিউট একটা ইয়াররিং। দেখো তোমরা 600 মিলিতে পেয়ে যাচ্ছ 4800 টাকায়। 5000 টাকার চাইতেও কমে কিন্তু 4800 টাকার মধ্যে এই দারুণ একটা তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ। এবার তোমাদের দেখাবো কিন্তু একটা নাক ফুলের মতো ইয়াররিং, যেটা কিন্তু তোমরা এরকম ডিজাইন নাক ফুলে পরো। ছোট্ট ছোট্ট দুটো মনে হচ্ছে নাক ফুলের টপ বা কান পাশা, ভীষণ সুন্দর লাগবে এই কালেকশানটি। দেখো এই সুন্দর কালেকশানটি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 760 মিলিতে। অ্যাপ্রক্সিমেট যদি বাজেট হয় 6080 টাকা, তোমরা কিন্তু এই কালেকশানটা পেয়ে যাবে। 6080 টাকার মধ্যে কিন্তু এই দুর্দান্ত সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাচ্ছ। এরকম একটা তোমরা ওপরের কানেও পরতে পারো বা কানে কিন্তু তোমরা এমনি টপস হিসেবেও পরতে পারো। এখানে তোমাদের যে কটা কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু 4 থেকে 5000 টাকা বাজেটে আসবে, আর প্রত্যেকটাই কিন্তু দারুণ সুন্দর কালেকশন। যেই কালেকশনটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে ডলফিন কালেকশন। তো একটা ডলফিন টাইপের কানের দুল তোমাদের দেখিয়ে দিই, একদম লাইট ওয়েটের মধ্যে একটা ডলফিন দেখাবো। দেখো এই টাইপের একটা দেখো ডলফিন দেখিয়ে দিচ্ছি তোমাদের।
পাকা মাল হচ্ছে কাকু,
ডলফিনের যে চোখটা আছে একদম মিনাকারি করা, একদমই লাইট ওয়েটে 540 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট 5500 টাকায় এই কালেকশানটা চলে আসবে, 5500 টাকার মধ্যে।
পুরো খারাপ পাকবে না, কাকু পাকা মাল পাকবে না। নদীটা ডাইরেক্ট দিয়েছে।
যদি কেউ চাও যে না আমি একটু বড় টাইপের ডলফিন নেব, তো তাদের জন্য কিন্তু নিচের এই ছিলা কাজের কাজ করা সুন্দর কালেকশন।
তোমার বয়স
দেখো ম্যাট ফিনিশের উপরে ছিলের কাজ করা এই ডলফিনটা তোমরা পেয়ে যাবে 690 মিলির মধ্যে।
সাত থুই থুই করতে তোমার মতো মহারথী আমি কত
অ্যাপ্রক্সিমেট বাজেট যদি হয় 6175 টাকা এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
মাথা
দেখো তোমাদের ব্রাইডাল পারপাসে আমি কিন্তু ঝুমকো দেখিয়েছিলাম, সেই ঝুমকো ছিল 10 গ্রামে।
মাল লাল হয়ে গেল, মাল নিয়ে
যাদের বাজেট আছে একটু কম তাদের জন্য এবার আমি এই ঝুমকোটা রেখেছি। দেখো অ্যাপ্রক্সিমেট 3 গ্রামে তোমরা এই ঝুমকোটা পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর।
মালদা, তাই না?
দেখো এই সুন্দর ঝুমকোর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 3 গ্রাম 850 মিলির মধ্যে। দেখো এটাও কিন্তু বেশ সুন্দর, একটু কানে দিয়ে লাস্টে তোমাদের দেখাচ্ছি।
40-এর মাল এইটা একটা কালকে নিয়ে যাবো।
30,800 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর তোমরা একটা ঝুমকো পেয়ে যাবে 30,800 টাকায়।
হ্যাঁ, কালকে যাবো, দেবো না, এখানে পড়াশোনা দিয়ে দেবো।
তো দেখো তোমরা ব্রাইডাল পারপাসে কিন্তু দেখেছো কতটা লেন্থ হয়। তো এইরকম একটা ছোট্ট ঝুমকোও কিন্তু তোমাদের মানে কানে বেশ সুন্দর মানাবে। দেখো এরকম ছোট্ট হলেও কিন্তু বেশ সুন্দর মানাচ্ছে।
দিয়ে দেবো কালকে।
30,000 টাকা বাজেট থাকলে সুন্দর একটা ঝুমকোর কালেকশন তোমরা নিতে পারো।
ছবি পাঠিয়ে দিয়েছি আমি, থাক ঘরে থাক।
প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে হাতে আমি তুলে দেখাচ্ছি। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু 4000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে। দেখো 4000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে কিন্তু মোটামুটি 5500 টাকার মধ্যেই চলে আসবে এই সুন্দর ইউনিক কিছু ইয়াররিংয়ের কালেকশন। আর যেগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন। সুন্দর তোমাদের কিছু চোকারের কালেকশন চলো শেয়ার করি। দেখো প্রথমেই দেখাচ্ছি একটা বাটারফ্লাই মোটিভের চোকার, এরকম ছোট্ট করে সুন্দর প্রজাপতি ডিজাইন করা আছে, আর এরকম সাইডে কিন্তু পাত বসানো আছে। এইরকম একটা লাইট ওয়েট চোকার তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 740 মিলির মধ্যে, দাম পড়ে যাচ্ছে 14,294 টাকা। দেখো আরেকবার কালেকশনটা, এইরকম একটা বাটারফ্লাই ছোট্ট করে দেওয়া আছে। আর আজকের গোল্ড রেট কিন্তু আছে 74,950 টাকা।
950।
আজকের গোল্ড রেটের কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি। নেক্সট দেখাবো, দেখো এইরকম একটা ডিজাইন আছে মিডিলে, এরকম একটা সুন্দর হাঁস টাইপের বা ময়ূর টাইপের ডিজাইন। এই কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 2 গ্রাম 100 মিলির মধ্যে। 2 গ্রাম 100 মিলিতে কালেকশানটা পেয়ে যাচ্ছ 17,200 টাকা।
17,200।
আজকের গোল্ড রেটে তোমরা এই কালেকশানটা পেয়ে যাবে 17,200 টাকার মধ্যে।
ভিডিও হচ্ছে। এই মেটালটা যাওয়ার ব্যবস্থা করো।
নেক্সট দেখাচ্ছি, দেখো 1 গ্রাম 830 মিলির মধ্যে আরও একটি সুন্দর চোকার, ঠিক 1 গ্রাম 830 মিলি ওয়েটে পেয়ে যাচ্ছ
15,000 টাকা।
15,000 টাকার মধ্যে সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এইরকম মিডিল একটা ডিজাইন আছে, দেখো এই টাইপসের ডিজাইন তোমরা পেয়ে যাবে 15,000 টাকার মধ্যে সুন্দর একটি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট দেখাচ্ছি, দেখো একটা এইরকম টাইপের ফুল, মিডিলে এরকম একটা লাভ মোটিভের ফুল আছে, আর সাইড থেকে এরকম পার্লের কাজ করা আছে। এই প্রত্যেকটা কালেকশানে কিন্তু সোনার 5টা করে ডিজাইন দেওয়া আছে, তোমরা দেখছো। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 930 মিলির মধ্যে, 1 গ্রাম 930 মিলি, 15,800 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা চলে আসছে।
15,800।
দেখো 15,800 টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো এই পেন্ডেন্টের ডিজাইনটা কিন্তু দারুণ ইউনিক, দারুণ কিউট, দেখো কি সুন্দর।
এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ 2 গ্রাম 330 মিলির মধ্যে। 2 গ্রাম 330 মিলি ওয়েট আছে এই সুন্দর চোকার চেকটি।
19,000 টাকা, 19,000।
19,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু আজকের গোল্ড রেটে বলছি, গোল্ডের রোজই ওঠানামা করে, তো উঠলে বা বাড়লে তোমাদের কিন্তু সেই দিনের রেট অনুযায়ী গোল্ড পারচেস করতে হবে। মোটামুটি 19,000 টাকা বাজেট থাকলে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। দেখো সুন্দর একটা বাটারফ্লাই মোটিভে তোমাদের কালেকশান দেখাচ্ছি। এইরকম চোকার চেক কিন্তু এখন অনেকে পছন্দ করো। নিচে কিন্তু এরকম সুন্দর চেন দিয়ে বল করা আছে।
13 গ্রাম 250
ঠিকই আছে, আমি
এই দারুণ কালেকশানটা তোমরা 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। 2 গ্রামের মধ্যে এই কালেকশানটা চলে আসবে। দেখো এটা নিচ্ছ কেন?
ও ঠিক আছে, এটা নিয়ে নেন তাহলে।
2 গ্রামের মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাবে 16,400 টাকা। 16,400 টাকার মধ্যে এই দারুণ কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের দেখাচ্ছি, দেখো এইরকম একটা নেকলেস। এটা কিন্তু পার্লের নেকলেস, এটা চোকার চিক নয়।
ঠিক আছে, জমা করে নিন।
এইরকম দেখো নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ।
13 মনে হয় 56,000
এই সুন্দর নেকলেসটার মধ্যে কিন্তু এইরকম দারুণ একটা ডিজাইন পেয়ে যাবে তোমরা, এইরকম প্রজাপতি টাইপের ডিজাইন। এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম 500 মিলির মধ্যে। অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাবে এই সুন্দর কালেকশানটার 20,500 টাকা। 20,500 টাকার মধ্যে কিন্তু দারুণ সুন্দর তোমরা একটা নেকলেস কাম চোকার চিক পেয়ে যাচ্ছ।
1200।
নেক্সট দেখাবো আরও একটি কালেকশান। দেখো একদম লাইট ওয়েটের প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি। দেখো গিফট করতে পারো বা নিজেদের জন্য কিন্তু তোমরা নিতে পারো। 1 গ্রাম 510 মিলির মধ্যে তোমরা এরকম একটা কালেকশন পেয়ে যাবে। এরকম একটা সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাবে। আর প্রত্যেকটা পেন্ডেন্টের নিচে কিন্তু এরকম চেন দিয়ে ঝোলা বল করা আছে, যার জন্য কিন্তু গলায়
13 গ্রাম 210,
আর ওজন করে
পরলে অপূর্ব সুন্দর লাগবে। এই দারুণ কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 510 মিলির মধ্যে 12,431 টাকায় তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ।
13 গ্রাম 270,
দেখো 12,431 টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি তোমাদের 2 গ্রাম 250 মিলির মধ্যে আরও একটি কালেকশন। দেখো 2 গ্রাম 250 মিলির মধ্যে এরকম একটা প্রজাপতি টাইপের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা 18,425 টাকার মধ্যে কিন্তু এই অপূর্ব সুন্দর তোমরা কালেকশনটা পেয়ে যাবে।
2 গ্রাম 600।
18,425 টাকার মধ্যে কিন্তু এইরকম একটা পেন্ডেন্ট। আর এইরকম সাইড থেকে কিন্তু যেই তোমরা ডিজাইনগুলো দেখছো প্রত্যেকটা কিন্তু এক একটা আলাদা ডিজাইন। এই টাইপের ডিজাইনগুলো কিন্তু চৌকো না, অনেক জায়গায় তোমরা চৌকো দেখবে বা এগুলোও চৌকো দেখবে, এগুলো কিন্তু চৌকো না। দেখো বেশ সুন্দর দারুণ কাজ করা আছে। এই কালেকশনটা তোমরা পাবে 18,425 টাকার মধ্যে।
আমি বলবো।
নেক্সট দেখো আরও একটা প্রজাপতির কালেকশন দেখাচ্ছি। প্রজাপতির কালেকশন কিন্তু অনেকগুলো দেখাচ্ছি। এটা একটা প্যাঁচা টাইপের, দেখো প্রজাপতি হলো এটা একটু প্যাঁচা টাইপের কালেকশন। ফোকাস নিচ্ছে।
কত
এই দুর্ধর্ষ সুন্দর কালেকশনটা তোমরা 1 গ্রাম 730 মিলির মধ্যে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট 14,000 213 টাকার মধ্যে কিন্তু এই কালেকশানটা চলে আসবে। 14,213 টাকায় তোমরা এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রচুর স্টকে কালেকশান আছে এখানে, আর প্রত্যেকটাই মোটামুটি একই বাজেটের, তাই তোমাদের বেশ কয়েকটা দাম বলে দিচ্ছি আর বেশ কয়েকটা দেখিয়ে দিচ্ছি মোটামুটি। দেখো এই কালেকশানটা একবার তোমরা দেখো, একদম ইউনিক কালেকশান। এই পেন্ডেন্টগুলো তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ইউনিক কালেকশান। এই সুন্দর কালেকশানটা 2 গ্রাম 70 মিলির মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো অপূর্ব সুন্দর, 2 গ্রাম 70 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট 16,967 টাকায় আজকের গোল্ড রেটে কিন্তু এই কালেকশানটা তোমরা পাচ্ছ। 16,000 টাকা যদি তোমাদের বাজেট হয়, এরকম একটা সুন্দর কিন্তু চোকার সেট তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট আরও একটি কালেকশান দেখাচ্ছি, দেখো এইরকম লাইট ওয়েটের কালেকশান, এই টাইপসের দেখো কালেকশান। আর এই মিডিলের পোর্শনের ডিজাইনগুলো বললাম তোমাদের প্রত্যেকটাই আলাদা, প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেট হলমার্কিং তোমরা সোনা পাচ্ছ। এইরকম দেখো ম্যাট ফিনিশের ওপরে সুন্দর করে ছিলের ছোট্ট ছোট্ট কাজ করা হয়েছে, আর এরকম তিনটে পুঁথির লেয়ারে আছে। 1 গ্রাম 510 মিলিতে তোমরা এই কালেকশানটা পাচ্ছ 12,400 টাকা অ্যাপ্রক্সিমেটে কিন্তু তোমরা এই সুন্দর চোকার চিকের কালেকশানটা পেয়ে যাচ্ছ।
তাহলে এই চড়াগুলো সরিয়ে দাও।
প্রত্যেকটা কালেকশান সাজিয়ে রেখেছি, তোমাদের যেটা পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে ফোন করো, তোমাদের পছন্দের কালেকশানগুলো নিয়ে নাও। আরও একটি কালেকশান দেখাবো, দেখো ভীষণই একটা কিউট কালেকশান, এইরকম ছোট্ট একটা ফুলের মতো, দেখো একদম লাইট ওয়েটের কালেকশান, এইরকম ছোট্ট একটা ফুল করা আছে, আর দেখো সাইড থেকে এরকম পাত বসানো আছে, একদম ছোট্ট একটা কালেকশান, মানে ছোট্ট বাজেটের মধ্যে। দেখো 1 গ্রাম 920 মিলিতে তোমরা এই কালেকশানটা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু 15,752 টাকা এই কালেকশানটা চলে আসবে। 15,752 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ।
এই দেখো, এই দুটো
তো দেখো এটা তো কিন্তু ভরে গেছে অলরেডি, এখনও কিছু কালেকশান বাকি আছে। প্রত্যেকটা মোটামুটি এইরকম বাজেটেই তোমরা পাবে। দেখো আরও একটা দেখাচ্ছি 1 গ্রাম 740 মিলির মধ্যে। দেখো 1 গ্রাম 740 মিলির মধ্যে এগুলো কিন্তু মোটামুটি 14,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই কালেকশানটাও কিন্তু 14,000 টাকার মধ্যে চলে আসবে। এইরকম প্রজাপতি টাইপের তোমাদের যে কটা কালেকশান দেখাচ্ছি, মোটামুটি যেগুলো ধরো 1.5 গ্রামের ওপরে, সেগুলো কিন্তু 14,000 টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আরও দু একটা কালেকশান একটুখানি গলায় দিয়ে দেখি, দাম তো তোমাদের বলেই দিয়েছি। একটুখানি তোলো, ওপরে তোলো।
24-এ ঠিক আছে।
হ্যাঁ,
বড় আমি তোমাকে জোড়া দিচ্ছি।
2 গ্রামের একটা কালেকশান তোমাদের দেখাবো। দেখো গলায় না পড়লে বুঝতে পারবে না কতটা সুন্দর লাগে। দেখো মোটামুটি 2 গ্রামের মধ্যে তোমরা যে কালেকশানগুলো দেখছো অ্যাপ্রক্সিমেট কিন্তু 18,000 টাকা। 2 গ্রামের ওপরে হলে, 2 গ্রামের মধ্যে হলে কিন্তু 16,400 টাকার মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ।
কাকা, এই চুড়গুলো জোড়াগুলো দাও না ওখান দিয়ে।
দেখো আর প্রত্যেকটা কালেকশান কিন্তু এমনই সুন্দর লাগবে তোমাদেরকে পরলে।
22-24 মাপ।
14,000 টাকা কিন্তু অ্যাপ্রক্সিমেটে তোমরা আজকের গোল্ড রেটে এই সুন্দর চোকার চিকের কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। আরও দু একটা তোমাদের এমনি দেখিয়ে দিচ্ছি আমি, মোটামুটি তোমরা তো বুঝেই গেলে যে 12,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে সুন্দর চোকার চেকগুলো তোমাদেরকে মা দুর্গা জুয়েলার্স দিয়ে দিচ্ছে। দেখো এই সুন্দর কালেকশানগুলো তোমরা 12,000 টাকা থেকে শুরু করে 14,000, 16,000, 18,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো এরকম কালেকশান কিন্তু অফুরন্ত কালেকশান আছে, দু একটা এমনি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো এরকম কিন্তু প্রচুর কালেকশান এখানে আছে।
তো তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কালেকশন নিয়ে মোটামুটি 1.5 গ্রাম থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এত সুন্দর হলমার্কিং করা কালেকশনগুলো, যেগুলো কিন্তু মা দুর্গা জুয়েলার্সের একদম নিউ কালেকশন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা চাইতে আরেকটা আলাদা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো এত এত চোকার চিকের কালেকশন। তো তোমরা কিভাবে আসবে একবার বলে দিই। তো তোমরা কিন্তু রানাঘাট নামবে, যে যেখান থেকেই আসো রানাঘাট জংশন, রানাঘাট স্টেশন থেকে কিন্তু একদম সোজা তোমরা চলে আসবে জিআরপি থেকে বেরিয়ে।
এই নাও, এটা পরে দাও। এগুলো দেখো, ওকে দেখে লাভ নেই।
তারপর ডিসপেন্সারি লেন পড়বে বাঁ দিকে, সেই ডিসপেন্সারি লেনে ঢুকে কিন্তু মাত্র 2-3টে 4টে দোকানের পরেই কিন্তু আজকের লোকেশন মা দুর্গা জুয়েলার্সে চলে আসবে।
24 মডেল। এটা এর সাথে এই সিডিগুলো সরু সরু সরুগুলো পড়েছিল।
এছাড়া স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, তোমরা একবার অসুবিধা হলে ফোন করে নিয়ে আসবে।
এটা একবার দেখো তো আছে, এটা পেয়ার আছে, এটা।